প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে আছি একুশে বইমেলায়। আপনাদেরকে ঠিক বইমেলার এখনকার যে ঠিক আজকে কিন্তু 10তম দিন, ঠিক 10তম দিনের যে বর্তমান যে বই প্রেমীরা যারা আছে তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা অনেকে এসেছেন এখানে দেখতে।
আর ওদের না
প্রিয় দর্শক, সাথেই থাকুন, আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর জন্য আমি সামনের দিকে যাচ্ছি। ঠিক আর 40 মিনিট পরেই কিন্তু এই বইমেলাটি বন্ধ হয়ে যাবে, প্রায় শেষ সময়, ঠিক শেষ সময়ে এখানে কেমন বেচা কিনা এবং কত দর্শনার্থীরা এসেছেন, কত বইপ্রেমীরা আছেন, তাদেরকে দেখানোর চেষ্টা করছি। এমডি জসিম কাজী ভাই লিখেছেন যে ভাই আমার দোস্ত আমার জন্য একটা বই কিনে নিয়ে আনিস, ইনশাল্লাহ চেষ্টা করব। প্রিয় দর্শক, সময়ের চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনার মাঝে ঠিক প্রতিদিনের মতন আজকেও লাইভে যুক্ত হলাম। একুশে বইমেলা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখনকার বর্তমান পরিস্থিতি।
ও পজিটিভ এবং বি নেগেটিভ। আগ্রহী রক্তদাতাকে বাংলা একাডেমি প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে আসবার জন্য অনুরোধ করছি। প্রয়োজনীয় রক্তের গ্রুপ, একজনের প্রয়োজন ও পজিটিভ এবং অন্যজনের প্রয়োজন বি নেগেটিভ।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি ঠিক প্রতিদিনের মতন আজকেও লাইভে যুক্ত আছি, আর ঠিক ঢাকা বইমেলা থেকে, একুশে বইমেলা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এরকম তো কেউ।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক বইপ্রেমীরা এখানে এসেছেন, আবার অনেকে এসেছেন ঘুরতে।
বই দিতে চাইতেছে না বই মেলায়, মানে একদম কমন এটিকেট হইছে কেউ কি বই কিনবে।
আপনারা দেখছেন অনেকেই বই কিনতেছে, অনেকেই এই দেখতেছে।
প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টলগুলো, বইমেলায় যে স্টলগুলো আছে অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আছেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ঠিক প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হই ঠিক ঢাকার যে কোনো প্রান্ত থেকে, ঠিক তারই ধারাবাহিকতা আজকে আসি আর ঢাকা বইমেলা থেকে, একুশে বইমেলা থেকে আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি।
উনি কি লেখা প্রকাশের বই?
অনেক সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করেছে এই যে বইমেলার যে স্টলগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, চোখ করা মতন আর কি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর সময় চোখের পক্ষ থেকে আমি রুকনুজ্জামান আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি। আর ঠিক বইমেলা থেকে আপনাদেরকে বইমেলার যে সৌন্দর্যটা, যে বইমেলার উৎসুক জনতা যারা বইপ্রেমীরা আছে ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদেরকে ঠিক এখানকার বর্তমান পরিস্থিতি।
প্রিয় দর্শক, আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? যদি কথাটি শোনা যায় অবশ্যই যারা লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন যে হ্যাঁ কথা শোনা যায় কিনা।
জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই দুটি মন্ত্রকে সামনে রেখে গত 1 ফেব্রুয়ারি শুরু হয়েছে অমর একুশে বইমেলা 2025। আজ মেলার দশম দিন চলছে। রাত 8টা 30 মিনিটের পর মেলা প্রাঙ্গণে আজকের মতো আর প্রবেশ করা যাবে না। মেলা চলবে রাত 9টা পর্যন্ত।
প্রিয় দর্শক, অনেকেই কিন্তু এসেছেন, এসে কিন্তু তারা বই দেখছেন, ছবি তুলছেন।
মেলার সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিই। সপ্তাহের ছুটির দিন অর্থাৎ প্রতি শুক্রবার এবং শনিবার মেলার দুয়ার খুলে দেওয়া হয় সকাল 11টায়, চলে রাত 9টা পর্যন্ত। তবে আগামী 15ই ফেব্রুয়ারি শনিবার ওই দিন সকাল 11টার পরিবর্তে দুপুর 2টায় বইমেলা শুরু হবে। সপ্তাহের অন্যান্য দিন অর্থাৎ রবি থেকে বৃহস্পতি এই 5 দিন মেলার দুয়ার সবার জন্য খুলে দেওয়া হয়
প্রিয় দর্শক, মাসব্যাপী চলবে এই বইমেলা উৎসবটি।
রাত 9টা পর্যন্ত।
এটি আজকে বিশেষ করে 10তম দিন।
তথ্য কেন্দ্র থেকে আমরা আজকের মতো বিদায় নেব।
তো ঠিক 10তম দিনের ঠিক শেষ মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি।
আসসালামু আলাইকুম পূর্বে অবশ্যই আজকে প্রদর্শিত বইগুলো সুন্দর করে
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দোকানে,
প্রয়োজনে মোটা পলিথিন ব্যবহার করা যেতে পারে।
যেহেতু অনেক বড় একটি এরিয়া নিয়ে এই বইমেলাটি।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, নতুন বই কিনুন, নিজে বই কিনুন এবং আপনার প্রিয়জনকে বই কিনতে উৎসাহিত করুন। কেননা বন্ধু হলো বই, মানুষ গড়ার মূল কারিগর এটা অবশ্যই। ধন্যবাদ, শুভরাত্রি।
পানি শেষ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে এসেছেন এখানে ঠিক বইমেলাতে, অনেকে এসেছেন ঘুরতে, অনেকে এসেছেন বই কিনতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই বইমেলাটি হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা যারা সময়ের চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে ঠিক প্রতিদিনের মতন আজকে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি ঠিক বই মেলার বর্তমান পরিস্থিতি।
ও বেটা লোক নাই বেটা, এক কয়জন মহিলা ইয়ে
প্রিয় দর্শক, ঠিক আপনাদেরকে এই পাশটিতে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইতিহাস প্রকাশ জিয়াবাড়ি, ঠিক জিয়াবাড়ি আপনাকে দেখানোর চেষ্টা করছি।
এই সামনে থাক না, ওই অ্যাঙ্গেলে যাও।
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমি ঠিক আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বইমেলার যে সৌন্দর্যটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর স্টল এবং অনেক লেখক সাহিত্যিকের বই এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক শেষ মুহূর্তের সময়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক 9টা পর্যন্ত কিন্তু এই বইমেলাটি চলবে। আজকে দশমতম দিন, আর মাত্র সম্ভবত আধা ঘন্টা মতন আর কি খোলা আছে, এরপরে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আজকে আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি একুশে বইমেলা থেকে করছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আপনাদেরকে ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করছি, বইমেলা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি যদি ভালো লেগে থাকে তবে লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ডেকোরিয়ামে তৈরি বইমেলার এই স্টলগুলো। ঠিক আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি আজকে লাইভে যুক্ত আছি একুশে বইমেলা থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক বইমেলার যে স্টলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর স্টল এবং এখানে যেসব বই এসেছেন আমি সেগুলোও দেখানোর চেষ্টা করছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে স্টলের যে ডেকোরিয়ামটা কিন্তু অনেক সুন্দর, একদম বইয়ের আদলেই আর কি বানানো। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি আছি আজকে বইমেলা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমার ব্যাটারি 5%।
প্রিয় দর্শক, অনেকেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবি উঠছেন 36শে জুলাই। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন।
প্রিয় দর্শক, এখন কিন্তু প্রায় শেষ সময়ই, কেননা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ এখন বাজে 8:44। কেননা 9টা পর্যন্ত আর কি এখানে আর চালু থাকার কথা আছে, ঠিক 9টার পরেই কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এই মেলাটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এর সার্বিক দায়িত্বে তারা পুলিশ কর্মকর্তারাও কিন্তু এখানে আছেন, কোনো ঝামেলা যেন না হয় এই জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময়ের চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান আপনার মাঝে লাইভে যুক্ত আছি ঢাকা একুশে বইমেলা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্টল কিন্তু এখন বন্ধ করা শুরু করে দিয়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই সবগুলোই বন্ধ হয়ে যাবে। ঠিক শেষ মুহূর্তের যে অবস্থাটি আমি এটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা যারা লাইভে যুক্ত আছেন, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হওয়ার জন্য ঢাকার যে কোনো প্রান্ত থেকে, ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও লাইভে ছিলাম ঢাকা একুশে বইমেলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু এখন ঢোকার জন্য এসেছেন, কিন্তু এখন কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কেননা ইতিমধ্যে ঘোষণাই দিয়ে দিয়েছিল যে ঠিক 40-এ বন্ধ হয়ে যাবে, যেহেতু এখন ইতিমধ্যে কিন্তু 46 বাজে, আর ঠিক এই 20 মিনিটের মধ্যে কিন্তু সবাইকে বন্ধ করে দেওয়ার আর কি একটা দিক নির্দেশনা দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।